সত্য বলতে পারি না, তখন অ্যাঙ্গেলে বুঝায় চলে যায়।
আপনার তো অনেক ট্যালেন্ট।
আপনি কি আমার ঘুষ দিতে চাইতেছেন?
ঘুষ দেবো কা? চাচা হইয়া তো ভাতিজারে দিতেই পারি।
এবার আদালতে উকিলের জেরায় ফেঁসে যাচ্ছে আজগর মোড়ল। কি হবে ধনী গরিবের লড়াই নাটকের পরবর্তী সাতষট্টিতম পর্বে? হ্যালো সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে দেখতে ধনী গরিবের লড়াই নাটকের ছয়ষট্টিতম পর্ব দেখে নিয়েছেন। আপনারা কারা কারা পর্বগুলো দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর যারা দেখেন নাই তারা ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসবেন। হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ধনী গরিবের লড়াই নাটকের ছয়ষট্টিতম পর্বটি নিয়ে এবং সাতষট্টিতম পর্বটি কবে আসবে সমস্ত কিছু জানিয়ে দেবো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আপনারা কারা কারা ধনী গরিবের নাটকগুলো পছন্দ করে থাকেন তারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে সকল নাটকের আপডেট পেয়ে যাবেন সবার আগে। বন্ধুরা, আপনাদের একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের নতুন আরেকটি ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়, তাই অবশ্যই আপনারা একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। তো বন্ধুরা, আমরা কিন্তু অনেক কষ্ট করে আপনাদের জন্য চ্যানেলের ভিডিওগুলো নিয়ে আসি, নাটকের আপডেটগুলো দিয়ে থাকি। তো আপনাদের কিন্তু একটি সাবস্ক্রাইব অনেক বড় কিছু নয়, আপনাদের কাছে একটি সাবস্ক্রাইব আশা করতেই পারি। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কে কোথা হতে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে বলবেন না, আমাদের পরবর্তী ভিডিওতে আপনাদের নামগুলো কমেন্ট করে জানানো হবে। আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছেন খিলগাঁও থেকে মারুফ, দুবাই থেকে কামাল উদ্দিন, চাঁদপুর থেকে সাদ্দাম, সৌদি থেকে রানা, মোহাম্মদ শহীদুল, শাখাওয়াত, বাহরাইন থেকে আব্দুল ওয়াহিদ, হান্নান, শান্ত, হাবিব, আব্দুর রাশিদ, খোকন, সৌদি থেকে আলমগীর, কুমিল্লা থেকে সাজেদা বেগম, নাটোর থেকে আমিনুল, সৌদি থেকে আজিজুল, চট্টগ্রাম থেকে এম এ আলী, জিয়ারুল ইসলাম ও সৌদি থেকে সাবিনা ও ফরিদা। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে পাশে থাকার জন্য। তো বন্ধুরা, আপনারা কিন্তু ছয়ষট্টিতম পর্বে দেখেছেন যেখানে আদালতে হাজির করা হয়েছে সোহাগকে, যা সাক্ষ্য দিতে গিয়ে আজগর মোড়ল নিজেই ফেঁসে যাচ্ছে এবং পরে সে আর বক্তব্য দিতে পারেনি, তার জন্য আদালত মুলতবি ঘোষণা করে এবং পুনরায় তদন্ত করতে বলে। পুনরায় তদন্ত কি হবে, আপনারা কেমন চান পরবর্তী পর্ব কমেন্ট করবেন, আপনাদের মতামতের ভিত্তিতে পরবর্তী পর্ব নির্মাণ করবে। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু ইগল টিমে এই নাটকে দেখতে পেয়েছেন সোহানা কিন্তু গত পর্বে চরিত্র পাল্টে গেছে। আপনারা কি আগের সোহানাকে ফেরত চান নাকি বর্তমান সোহানা ঠিক আছে, কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের পরবর্তী সাতষট্টিতম পর্বটি আসতে চলেছে আগামী চব্বিশ তারিখ বিকেল তিনটার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো নাটকের নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।